হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আজকে ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং রির্টান দিয়েছে এবং যাদের পাসপোর্টগুলো রির্টান এবং ডেলিভারি দিয়েছে তাদের মধ্যে কোন মাসে পাসপোর্ট জমা করা ছিল বা যারা ভিসাগুলো পেয়েছে তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল, সেই সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং এর সাথে আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো এবং নানা রকমভাবে আপনাদের যে কমেন্টগুলো আমরা পাই প্রতিনিয়ত সেই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, ফার্স্ট টাইম আপনাদেরকে আজকে যে ভিএফএস গ্লোবাল থেকে টোটাল পাসপোর্ট ডেলিভারি কথা যদি বলি, আমি যতটুকু সংগ্রহ করেছি আজকে সর্বশেষ তিনশো আশি থেকে তিনশো নব্বইটার মতো পাসপোর্ট ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি এবং রির্টান এই দুইটা মিলে হয়েছে। তো এর মধ্যে আজকে ভিসা হওয়ার সংখ্যার কথা যদি বলি, আমি সর্বশেষ ষোলোটা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি কনফার্ম হতে পেরেছি। এখন এর বাইরেও অনেকে ভিসা পেতে পারে, কারণ এত মানুষের পাসপোর্ট কিন্তু দেখা সম্ভব না, বা অনেকেই আছে পাসপোর্ট ভিসা হওয়ার পর সেই বিষয়টা জানাতে চায় না বা অনলাইনে ছড়াতে চায় না। কারণ আমরা একটা ভিডিও করলে বা সেই বিষয়টা যদি জানাই বা শর্টস ভিডিও যদি করি, সেক্ষেত্রে কিন্তু হাজার হাজার মানুষ সেগুলো দেখে ফেলে, যার কারণে অনেকে এই বিষয়গুলো বলতে চায় না যে আমার ভিসা আমার হয়েছে আমি দেখাবো না। তো সেক্ষেত্রে অনেকেরই হচ্ছে ইনফরমেশন কালেক্ট করা সম্ভব হয় না। তো আজকে আমরা যতটুকু জানতে পেরেছি এর মধ্যে আজকে টোটাল ভিসা হয়েছে ষোলোটা, যার মধ্যে ফ্যামিলি ভিসা হয়েছে আজকে তেরোটা। তেরোটা পাসপোর্ট ডেলিভারি সংবাদ পেয়েছিলাম, তেরোটা পাসপোর্টে ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। একটা পাসপোর্টে ভিসা রিজেকশনের সংবাদ আমরা পাইনি ফ্যামিলি ভিসা থেকে। আর এগ্রিকালচার ক্যাটাগরির কথা যদি বলি, এগ্রিকালচার ক্যাটাগরিতে একটা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি আমরা জানতে পেরেছি। অন্যদিকে স্পন্সর ক্যাটাগরিতে কথা যদি বলি, স্পন্সর ক্যাটাগরিতে দুইটা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি আমরা জানতে পেরেছি। আর ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ক্যাটাগরির কথা যদি বলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট ক্যাটাগরি কোনো update আজকে আমাদের কাছে নেই, আদৌ কেউ ভিসা পেয়েছে কিনা সে বিষয়টি আমরা শিওর না। তবে রিজেকশনের কথা বললে আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে দুইটা পাসপোর্ট রিজেকশনের সংবাদ আমাদের কাছে রয়েছে। আর উইথড্র সংবাদ আজকে রয়েছে, আজকে একটা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা পেয়েছি। যে পাসপোর্টটি জমা করা ছিল দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে, সেই পাসপোর্টটি আজকে উইথড্র করে নেওয়া হয়েছে। আর যে ভিসাগুলো আজকে হয়েছে, স্পন্সর ক্যাটাগরিতে যে দুইটা ভিসা হয়েছে এর মধ্যে দুইটা পাসপোর্টই জমা করা ছিল দু হাজার তেইশ সালের আগস্ট মাসে। এগ্রিকালচারে যে পাসপোর্টের ভিসা হয়েছে আজকে, সেই পাসপোর্টটা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে জমা করা ছিল। আর ফ্যামিলি ক্যাটাগরিতে যে পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে এর মধ্যে তেরোটার মধ্যে আজকে হচ্ছে চারটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে দু হাজার চব্বিশ সালের, আর বাকি যেগুলো ছিল নয়টা, সেই নয়টাই দু হাজার তেইশ সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যেই ডেলিভারি হয়েছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে আজকে কোন কোন ক্যাটাগরি পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে এবং যে পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে সেগুলো কোন মাসে জমা করা ছিল। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে থাকা আজকে যে ডেলিভারি, সেই ডেলিভারি বিষয়ে সর্বশেষ update. আর পাসপোর্ট জমার কথা যদি বলি, আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবাল থেকেই পাসপোর্ট খুব বেশি যে জমা হয়েছে তা কিন্তু নয়। আজকে বিগত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা অনেকটাই কম এবং পাসপোর্ট রিটার্ন দেওয়ার সংখ্যাও কম এবং পাসপোর্ট জমা নেওয়ার সংখ্যাও কম। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আমরা আঠারো থেকে বিশটার মতো পাসপোর্ট জমার সংবাদ পেয়েছি এবং চট্টগ্রাম, সিলেট থেকে ছয় সাতটা করে পাসপোর্ট জমার সংবাদ পেয়েছি। খুব বেশি পরিমাণ পাসপোর্ট কোনো ভিএফএস গ্লোবালে জমা নেয়নি। আর সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আমরা হচ্ছে হাতে গোনা নর্মাল ডেলিভারি কথা যদি বলি, প্রায় হচ্ছে পনেরো থেকে ষোলোটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যার মধ্যে রিজেকশনের পরিমাণটাই বেশি। ফ্যামিলি ক্যাটাগরিতে সিলেট থেকে তিনটা পাসপোর্টে ভিসা হওয়ার update পেয়েছি, অন্যান্য কোনো ক্যাটাগরি কোনো update আমাদের কাছে নেই। তো এই হচ্ছে বর্তমানে update. আর বর্তমানে কিন্তু হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরির যে পাসপোর্টগুলো সেগুলো কিন্তু জমা নিচ্ছে, সব ভিএফএস গ্লোবালে জমা নিচ্ছে ফ্যামিলি ক্যাটাগরির পাসপোর্ট। তবে জব ক্যাটাগরির যে পাসপোর্টগুলো রয়েছে সেগুলো এখন জমা নিচ্ছে না। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে তারা পাসপোর্ট জমা নেওয়ার কার্যক্রম শুরু করবে এবং অ্যাপয়েন্টমেন্টও আপনারা তা দেওয়া শুরু করবে এবং আপনারাও পেয়ে যাবেন। তো সেই জন্য অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধরতেই হবে ভাই। আর ভিসা কথা যদি বলি, ভিসা সব ক্যাটাগরিতেই দিচ্ছে, ফ্যামিলি ক্যাটাগরি ভিসাও দিচ্ছে। অনেকেই কমেন্ট করেন যে ভাই ফ্যামিলি ক্যাটাগরি ভিসা কি দিচ্ছে না? হ্যাঁ, ফ্যামিলি ক্যাটাগরি ভিসা দিচ্ছে, জব ক্যাটাগরি ভিসা দিচ্ছে, ট্যুরিস্ট, এগ্রিকালচার, স্পন্সর, তারপর হচ্ছে আপনার হচ্ছে বাকি যতগুলো রয়েছে ডোমেস্টিক, সব ক্যাটাগরি পাসপোর্ট, বিজনেস, সব ক্যাটাগরি পাসপোর্টই তারা ডেলিভারি দিচ্ছে এবং এর মধ্যে ভিসাও পাচ্ছে, অনেকের ভিসা রিজেকশন হচ্ছে। এই পাসপোর্ট ডেলিভারির সংখ্যা কম, তবে সব ক্যাটাগরি দিচ্ছে এটা বলতে আমরা বাধ্য। আর ইউরোপিয়ান কান্ট্রি যতগুলো কান্ট্রি রয়েছে সবগুলো পাসপোর্ট ডেলিভারির সংখ্যাই কিন্তু এখন কমে যাচ্ছে, কারণ হচ্ছে এত পরিমাণ পাসপোর্ট জমা পড়তেছে যার ফলে তাদের পাসপোর্ট চেক করতে হিমশিম খেতে হচ্ছে। শুধুমাত্র ইতালি না, ইউরোপের সব দেশেই কিন্তু এরকম এখন অবস্থা, পাসপোর্ট জমা দিলে সেই পাসপোর্টগুলো ডেলিভারি পেতে অনেক সময় লাগতেছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, কারণ ইউরোপের আশায় যেহেতু আমরা পাসপোর্ট জমা দিয়েছি, অনেকেরই এক বছর পার হয়ে গিয়েছে। তো এখন এই শেষ সময় যদি আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি বা আল্লাহ তাআলা যদি আমাদেরকে এরকম চাপের মুখে আনে তাহলে কিন্তু অবস্থা খারাপ ভাই। যাই হোক, রিটার্ন পাসপোর্ট যেগুলো দিচ্ছে সেগুলো আশা করি খুব শীঘ্রই একটা সমাধান আসবে। কারণ হচ্ছে আপনারা জানেন তারা কিন্তু বিগত অনেক দিন যাবৎ রিটার্ন পাসপোর্টগুলো ডেলিভারি দিচ্ছে, প্রায় পনেরো দিন কিন্তু বিশ দিনের মতো হয়ে গেল। তো এই যে এতগুলো পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছে, এখনও কিন্তু দিচ্ছে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সব পাসপোর্ট তারা ডেলিভারি এবং রিটার্ন দিয়ে দিবে। তো রিটার্ন পাসপোর্টগুলো যেগুলো আছে এগুলো দেওয়া কমপ্লিট হলে তারপর যে রিটার্ন পাসপোর্টগুলো দিয়েছে সেগুলোর একটা সমাধান তারা খুব দ্রুত সময়ের মধ্যে আনার চেষ্টা করবে। হয়তো বা এরকম একটা হবে যে যাদের ভিসা হবে না তাদেরটা গণহারে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে যে আপনাদের পাসপোর্টে ভিসা নাই, তো হবে হবে না। এই পাসপোর্ট যখন বা এরকম একটা সিস্টেম যখন চালু করবে তখন আপনি হিসাব করে দেখেন, এই যে নো ভুয়া nullosta, দেন হচ্ছে মালিক পক্ষ নিতে চায় না, এরকম বিভিন্ন কারণবশত একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট নর্মালি বাদ পড়ে যাবে। বাকি যেগুলো থাকবে সেগুলো চেক করে তারা পাসপোর্ট ডেলিভারি দিবে। তো সে প্রেক্ষিতে মানুষ একটা বিষয় জানতে পারবে। তবে এই এভাবে রিটার্ন পাসপোর্ট না দিয়ে তারা যদি শুধু নর্মাল ডেলিভারির দিকে ফোকাস দিত তাহলে হয়তো বা ভালো হতো। কারণ একটা মানুষ এত বছর পর, এক বছর, এক বছর দুই মাস বা চোদ্দো মাস পনেরো মাস পর পাসপোর্ট তাও পাচ্ছে রিটার্ন। হ্যাঁ, তো এখন যদি সে নর্মাল ডেলিভারি পেতো, ভিসা হতো বা না হতো, তাও সে মনে একটা সান্ত্বনা নিতে পারতো যে আমার পাসপোর্টে ভিসা হয়নি, দালালকে ধরতে পারতো। এখন দিচ্ছে নর্মাল ডেলিভারি। এই নর্মাল ডেলিভারি পাসপোর্ট আবার কবে নাগাদ তারা হচ্ছে ভিসা দিবে বা ভিসার জন্য ডাকবে, সেটাই এখন অপেক্ষার বিষয়। তো যাই হোক, আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে একটা হচ্ছে তারা সমাধান নিয়ে আসার চেষ্টা করবে। এবং ওয়ার্ক ভিসার কথা যদি বলি, ওয়ার্ক ভিসা যারা আবেদন করেছিলেন তাদের জন্য এখন কিন্তু অবস্থা ভালো না, কারণ বিগত এই সপ্তাহে কিন্তু ওয়ার্ক ভিসার অনেকেই পাসপোর্ট নর্মাল ডেলিভারি পেয়েছে, অনেকেই ভিসা হয়েছে। তবে এখন কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা যাই দিচ্ছে, ভিসা কিন্তু একবারই হচ্ছে না। আপনারা দেখেন আজকে কিন্তু ওয়ার্ক ভিসা মাত্র তিনটা ভিসা হওয়ার বিষয়টি আমরা জানতে পেরেছি। যদিও হয়তো বা ভিসা হওয়ার পরিমাণটা আরও কিছুটা বাড়বে, তবে সংবাদ কিন্তু আমাদের কাছে নেই। হ্যাঁ, তবে আপনি বিগত সপ্তাহের তুলনায় হিসাব করে দেখেন, বিগত সপ্তাহে শুধুমাত্র ওয়ার্ক ভিসায় স্পন্সর এবং এগ্রিকালচার ক্যাটাগরিতেই প্রায় বিশ থেকে বাইশটার মতো পাসপোর্টে তারা ভিসা প্রতিনিয়ত দিয়েছে এবং এর সাথে দু হাজার চব্বিশ সালে যে পাসপোর্টগুলো জমা করা ছিল সেগুলোও কিন্তু ভিসা দিয়েছে। তবে বিগত দুই দিন যাবৎ দু হাজার চব্বিশ সালের কোনো পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টা আমরা জানতে পারতেছি না। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমি পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আরও বিভিন্ন প্রশ্নের উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং আপনারা যে সকল প্রশ্নগুলো জানতে চান বা যে সকল মনে আপনাদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমি সেই সকল প্রশ্নগুলো উত্তর দিয়ে আপনার একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে সেই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনার পাশাপাশি যারা এই সকল প্রশ্ন যাদের মনে রয়েছে তারাও যাতে সমাধান পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।